নমস্কার, আমি আবার চলে এসেছি আবার একটা story নিয়ে। বলেছিলাম প্রত্যেক সপ্তাহে শুক্রবার রাত 8টায় আমি চলে আসবো আমার story নিয়ে। story বলাটা হয়তো একটু ভুল, এটা ঠিক story না, একটা বলতে পারো আমাদের প্রতিদিনের লাইফ বা ডেলি লাইফের অনুভূতি। আগের দিন কি বলেছিলাম, ভাল লাগে না। আমরা প্রত্যেকেই শুনে থাকি যে ভাল লাগে না শব্দটা। আজকে শব্দটা সেটারই কিছুটা কাছাকাছি শব্দ। শব্দটা হচ্ছে kalke korbo। কম বেশি এই শব্দটার সাথে আমরা প্রত্যেকেই কিন্তু প্রতিনিয়ত পরিচিত, তাই তো? তাহলে চলো বেশি দেরি না করে এই অনুভূতিটা, আমার লাইফের এক্সপিরিয়েন্স আর কিভাবে এই অনুভূতিটাকে কাটিয়ে ওঠা যায় সেটা শেয়ার করব। আমাদের মধ্যে যখন আমরা খুব চনমনে থাকি তখন কিন্তু আমরা কোনো কাজ কালকের জন্য ফেলে রাখি না। আমরা যত বেশি ভাল লাগে নার মধ্যে থাকি আমাদের মধ্যে তত বেশি ঢিলেমি কাজ করে। আমাদের তখন সামনে যতই জরুরি কাজ থাকুক না কেন কেবলই মনে হতে থাকে আজ থাক, kalke korbo, আজ না ঠিক ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। এরকম বিভিন্ন ধরনের এক্সকিউজ আমরা আমাদের মনকে দিয়ে থাকি, যার ফলে কাজটা আর হয়ে ওঠে না। হ্যাঁ, এই গল্পটা বা এই অনুভূতিটা যখন আমি শেয়ার করছি, অনেকটা করতে করতে শ্যুটটা করতে অনেক রাত হয়ে গেছে। আমিও ভাবছিলাম যে থাক না, আজকে করার দরকার নেই, নেক্সট উইক নাকি এটা করে দেবো। কিন্তু না, কথা কিন্তু আমি তোমাদের দিয়েছি যে প্রত্যেক সপ্তাহে আমি তোমাদের কাছে এরকম ধরনের প্রত্যেক দিনের লাইফের বিভিন্ন মনোলগ ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। তাই জন্য দেরি না করে শুরুই করে দিলাম। আর আমি কিন্তু অনেকবার মনে হওয়ার পর যে আজ থাক kalke korbo, মনে হওয়ার পর কিন্তু এই ঢিলেমির এই কঠিন যুদ্ধে শেষ পর্যন্ত আমিই জয়ী হলাম। তাহলে এবার আমি দু একটা জিনিস শেয়ার করি যে কিভাবে আমি এই যুদ্ধে জয়ী হলাম, কঠিন যুদ্ধে জয়ী হলাম, যে কালকে করার থেকে সুর বেরিয়ে এসে আজকে এই ভিডিওটা বা এই পডকাস্টটা শ্যুট করতে হবে। নাম্বার 1, তোমাদের kalke korbo অনুভূতি ঠেকানোর বুদ্ধি দিয়ে গিয়ে নিজেই যদি কালকের জন্য কাজটা ফেলে রাখি তবে সেটা আত্মপ্রতারণার সামিল হব আমি। এটা ভেবে অনিচ্ছা সত্ত্বেও কিন্তু করছি। মনে হয়েছিল যে না করব না, কিন্তু না, করতে আমাকে হবেই। আমি তো তোমাদের জন্যই শেয়ার করছি, তাহলে আমি করি না, আমি যদি কালকের জন্য ফেলে রাখি তাহলে হবেটা কি করে? kalke korbo ঠেকানোর প্রথম কাজ হলো এমন একটা বুদ্ধি বার করা যা বলে তুমি নিজেকে উৎসাহ দেবে সবসময়, যেন কাজটা কালকের জন্য আর ফেলে রাখতে না হয়।
নাম্বার 2, মনে মনে একটু হিসাব করে দেখো তো, জীবনে কত কাজ কালকের জন্য ফেলে রেখেছ, সেই কাজগুলো কি আর শেষ হয়েছে বা শেষ করতে পেরেছো? সেই কাজগুলো কালকের জন্য ফেলে না রেখে সময় মতো যদি ফেলতে করে, তাহলে কিন্তু আজ তুমি কোথায় থাকতে? মাঝে মাঝে কি আফসোস হয় যে যদি এই কাজটা করে ফেলতাম তাহলে হয়তো আজকে আমি এই জায়গায় থাকতাম না, এইখানে চলে যেতাম। মনে হয় অনেক সময়? হ্যাঁ, মনে হওয়াটাই স্বাভাবিক। ভালো, আরেকটু আফসোস করতে পারো। জীবনে কিছু কিছু সময় আফসোস করাটাও ভালো, যদি সেই আফসোস থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারি আর কিছু নতুন প্রতিজ্ঞা করতে পারি, সামনে আমি এই জিনিসটা অ্যাচিভ করবই। এবার একটা কথা ছোট্ট করে চিন্তা করে দেখো, আজকের কাজটাও কি কালকের জন্য ফেলে রেখে দিতে পারতে? বা সেটা আজকের কাজটা যদি কালকের জন্য ফেলে রাখতে, তাহলে কালকেও বলতে kalke korbo, তাহলে সেই কাজটা পরশু দিন চলে গেল, ডিলে হতে হতে বা এক্সটেন্ড হতে হতে, তাহলে কিন্তু আফসোসের জ্বালাটা বাড়তেই থাকবে। সেটা তখন আর কিন্তু সহ্য হবে কি? মনে হয় সহ্য করা যাবে না, যে আলটিমেটলি দিনগুলো চলে যাচ্ছে, কাজটা কিন্তু আর শেষ হচ্ছে না। নাম্বার 3, কোনো একটা কাজ শুরু করে ফেলাটাই কিন্তু সব থেকে বড় একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ গ্রহণ করে শুরু করতে পারলেই কিন্তু ব্যাস, বাকিটা কিন্তু কোনো না কোনোভাবে হয়ে যাবে। কেন শুরু তো একবার করে ফেলেছি, আর আটকাবে না। প্রথমে গাড়ি স্টার্ট দিতে কিন্তু একটু প্রবলেম হয়, একবার স্টার্ট দিলে ইঞ্জিন যদি গরম হয়ে যায়, গাড়ি কিন্তু অনায়াসেই ভালো মতো রাস্তায় দৌড়াতে শুরু করবে। যদি ইঞ্জিন গরম না হয় তাহলে মাঝে মাঝেই স্টার্ট দিলেই বন্ধ হয়ে যাবে। এইটাও কিন্তু সেম জিনিস, kalke korbo অভ্যাসটা একবার শুরু করে দেখো ওটাকে। 4, হ্যাঁ, কতবার যে বছর শেষে আমরাও এমন আফসোস করেছি, ইস এই বছরে যদি ওই কাজটা করে ফেলতাম, কিংবা ওই সময়টায় যদি ওই কাজে লাগাতাম। বছর শেষে তোমরাও হয়তো এরকম আফসোস করেছো যে এই কাজটা আমার হলো না, বছর তো শেষ হয়ে গেল। এই আফসোস থেকে রক্ষা পাওয়ার জন্য কিছুটা ট্রাই করতে হবে বা নিজে থেকে initiate নিতে হবে, যেন এই বছরটা পালানোর আগে তোমরা এমন কিছু অ্যাচিভ করো যে বছর শেষ বা বছর ঘুরে তোমরা বলতে পারো, না এই কাজগুলো আমি ফেলে রাখিনি, এই কাজগুলো আমি কমপ্লিট করতে পেরেছি। চলো, নতুন বছরে বেশি দিন কিন্তু যায়নি, মাত্র 2 মাসই শেষ হয়েছে 2024-এর জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। মার্চে আমরা প্রথমের দিকেই আছি, তাহলে বছরটা শেষ হতে আরও 9 মাস 20-25 দিনের মতো বাকি আছে। হ্যাঁ, তাহলে কিছু টিপস যদি আমরা এখনই নিজের মধ্যে অ্যাডাপ্ট করে নিতে পারি, তাহলে কিন্তু বছর শেষে আমরা অনেক কিছু করে ফেলতে পারবো। কোনো কাজ শুরু করায় সবথেকে বড় চ্যালেঞ্জ কি, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। শুরু করাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ। একবার শুরু করে ফেলতে পারলে ব্যাস। চ্যালেঞ্জের সূত্রটা কি জানো? আমি বলি 10 মিনিটের বা 15 মিনিটের একটা টাইম সেগমেন্ট তৈরি করো। টাইম সেগমেন্টটা কি জিনিস? কাজটা আজকে করলে ভালোই হতো, কিন্তু সময়ও হাতে আছে, কিন্তু থাক আজকে না kalke korbo। যখনই তোমার এই রকম মনে হবে তখনই ঠিক কাজটাকে শুরু করে ফেলতে হবে। ধরো কাজটা করতে তোমার 1 ঘন্টা লাগবে বা 2 ঘন্টা লাগবে, কিন্তু সেই কাজটা তুমি শুরু করে ফেলো, 10 মিনিট করো, তারপরে রেখে দাও। তাহলে কি হবে, ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেল বা কাজটা শুরু হয়ে গেল। কাজটা যতটুকুই হলো না কেন কিছুটা তো এগিয়ে থাকলো বা কিছুটা তো এগিয়ে গেল। এখন মনে পাল্টা একটা যুক্তি আসতেই পারে, 10 মিনিটে কতটুকুই বা কাজ এগোবে। হ্যাঁ, এই 10 মিনিটে হয়তো তোমার জীবন বদলে যাবে না, কিন্তু তিনটে চমৎকার ব্যাপার ঘটবে। কি জানো? নাম্বার 1, যেই কাজটা কালকের জন্য ফেলে রাখতে চেয়েছিলে সেই কাজটা আজকেই ধরা হয়ে গেছে। একটা বড় অ্যাচিভমেন্ট কিন্তু। নাম্বার 2, অন্তত কিছু সময়ের জন্য হলেও কাজটাতে সময় দেওয়া হবে। এরপর তুমি যে কাজই করো না কেন, ওই অসম্পূর্ণ কাজটা বা ওই অসম্পূর্ণ কাজটা তোমার মাথায় ভেতরে ঘুরপাক খাবে, যেন মনে হবে যে করে ফেলি না, কতক্ষণে শেষ করব। ইন্টারেস্ট পেলে তো আরও আলাদা ব্যাপার যে করে ফেলতে হবে, এক্ষুনি এক্ষুনি করে ফেলবো। কাজটা শেষ হওয়া না পর্যন্ত তোমার মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করবে, যার ফলে তোমার মধ্যে কাজটা শেষ করার প্রতি একটা স্পৃহা চলে আসবে। এটা অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস, কারণ শুরু করে না দিলে এত বড় জিনিসটা কিন্তু তুমি বুঝতেই পারতে না। যত মহৎ আইডিয়াই হোক না কেন তা আপনা আপনি বাস্তবায়ন হয় না, তার জন্য চেষ্টা করতে হয় বা তার পেছনে লেগে থাকতে হয়। আর নাম্বার 3, তোমার দুটি হাত থাকা সত্ত্বেও আরেকটি হাত তোমাকে কোনো কিছুই করতে দেয় না। এই তৃতীয় হাতটি কি জানো? একটা তো ডান হাত আর একটা বাঁ হাত। তৃতীয় হাতটি হচ্ছে অজুহাত। হ্যাঁ, যেই হাতটা আমাদের সব কিছু থেকে আটকায়, কিছু করার জন্য সবসময় বলে না আজকে না kalke korbo, এটা না ওটা হবে, এটা অজুহাত। তোমার জীবনে তুমি নিয়মিতভাবে এই 10 মিনিট রুলটা প্র্যাকটিস করতে পারো, বা 10 মিনিটের যে কোনো কাজ যদি কালকে ফেলে রাখার অভ্যাস করো, সেটাকে বলো না আজকে আমি 10 মিনিট কাজটাকে করব।
যেইভাবেই হোক না কেন 10 মিনিট আমি কাজটা করে ফেলবো, ততই তোমার ওই তৃতীয় হাত, ওই অজুহাতটা অকেজো হওয়া শুরু করবে। 10 মিনিট কাজ করব ভেবে যখন তুমি কোনো কাজ শুরু করবে, বা আমি অনেক সময় দেখেছি শুরু করেছি, তখন বুঝতেই পারিনি সময় কোথা দিয়ে বেরিয়ে গেছে আর কাজটাও হয়ে গেছে। কাজটা এমনভাবে ডুবে গেছি যে ঘন্টার পর ঘন্টা কেটে গেছে কিন্তু বুঝতেই পারিনি, আর কাজটাও কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিট যে রুল, এইটা ব্যবহারের পর ওপরের অসাধারণ ঘটনাটি কেবল আমার জীবনে নয়, আমি যাদের শিখিয়েছি তাদের জীবনেও ঘটেছে, তোমার জীবনেও ঘটবে। চ্যালেঞ্জ, একবার ট্রাই করে দেখো বা একবার আমাকে বিশ্বাস করে দেখো, আর এই অভ্যাসগুলো নিজের মধ্যে অ্যাডাপ্ট করে দেখো। তাহলে কালকে বলবো স্টোরিটা কেমন লাগলো নিচে কমেন্টে জানিও। আবার দেখা হবে নেক্সট উইক ফ্রাইডে ঠিক রাত 8টায়। আর কেমন লাগছে বলে কিন্তু জানিও কমেন্টে, তাহলে এই ধরনের story আমি তোমাদের কাছে সব সময় নিয়ে আসবো। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।